ও একটা এ ছাপিয়েছে।
Pad, pad, Shubharanjan Singh.
Shubharanjan Singh, railway recruitment, দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ।
একদম অসম্যান। রেল বোর্ডকে চিঠি দিয়েছি, এখানে যিনি জিএম আছেন, জিএমকে চিঠি দিয়েছি কি এটা কি অথরাইজ পারসন যে এরকম নিয়ে ঘুরে বেড়াচ্ছে? ওর বাবা রেলে চাকরি করতো, ইলিগালভাবে এখনও রেলের ঘরে দখল করে আছে। ওর একটা কাকা নাকি ওয়ার্কশপে চাকরি করে, ওখানে ঠিকদারি ফেকদারি করে, তৃণমূলের ইউনিয়ন টিউনিয়ন করে। এর কাকা না কেউ আছে।
শুভরঞ্জন।
হ্যাঁ, টিএমসিপির নেতা, টিএমসির নেতা। তো রেল বোর্ডকে দিয়েছি কি কি করে একটা লোক লিখেছে panel recruiter Eastern Railway। ভাবতে পারেন, তৃণমূলে ছাত্র পরিষদের নেতা স্পর্ধা কি, রিক্রুট করার জন্যে ও প্যানেলিস্ট আছে। যেরকম ওই ঘুষ নেওয়ার chart, red card, ওই মেনু কার্ড, যেরকম মেনু বোর্ড লেখা থাকে, রেড কার্ড আপনারা দেখেছেন, এই করেছি। এখন ও রেলে চাকরির জন্যে এই করছে, আর তৃণমূলের নেতারা তাদের সঙ্গে হিস্সা নিচ্ছে। যখন ওকে এ তো দিয়েছি, তো রেলের পুরো ফরজারি কেস আছে, এ তো সিবিআইকে, রেলকে দেওয়া উচিত, রেল ইনকোয়ারি করবে, ইন্টেলিজেন্স, ভিজিলেন্স সব করা উচিত, দেখা যাক কী হচ্ছে। কিন্তু একটা সিস্টেম চলছে এখানে, রেলওয়ে ওয়ার্কশপ কাঁচরাপাড়া, ওখানে চলে যান, কিছু অফিসাররা আছে যারা ওই দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলা তারা ওই ওয়ার্কশপে চাকরি করছে, ওদের ট্রান্সফার হয় না, ওদের পোস্টিং হয় না। তারা এখানে বসে বসে একটা নেক্সাস তৈরি করেছে, ওই জাল পেপার বানিয়ে চাকরি পাইয়ে দেওয়ার, আপনার কার্ড বানিয়ে লোহা চুরি তো ওখানকার এমএলএ তত্ত্বাবধানে লোহা চুরি হয়ে জানেন সবাই, অকশনের নাম করে লোহা চুরি হয়ে, অকশন হয়ে 10 টন অকশন হবে, 100 টন মাল চুরি হয়ে বিক্রি হয়ে যায়।
আপনি কি পার্টিকুলারলি শুভরঞ্জন সিংয়ের নামে কি রেল দপ্তরে চিঠি পাঠিয়েছেন?
হ্যাঁ, ওর নামে। কি করে এটা এই লোগোটা ইউজ করতে পারে কি কেউ লোক?
যে রেলে চাকরি করে না, না না জানতে চাইনি, অফিসিয়ালি কমপ্লেন করেছি। আপনি আমার টুইটটা দেখবেন, টুইটে লেখা আছে তদন্তের জন্য।
তদন্তের জন্য।
অশোক স্তম্ভ ব্যবহার করা হতো।
অশোক স্তম্ভ ব্যবহার করে, ওর ক্ষমতা আছে অশোক স্তম্ভ।
চাকরি নেওয়ার
কি করে ব্যবহার করছে?
চাকরি প্যানেল রিক্রুটমেন্ট রেল বোর্ড এরকম করে একটা কার্ড ছাপিয়েছে।
কারোর কাছে টাকা পয়সা নিচ্ছে।
এটা আমার কাছে কোনো খবর পাইনি, কিন্তু এইরকম করছে। তার মানে যে রেট বোর্ড বানাতে পারে কি ভোটার কার্ড জন্য অত, রেশন কার্ড জন্য অত, আপনার কিছুদিন আগে আপনি শুনেছেন তো, ওই খড়দা মিউনিসিপ্যালিটির একজন কাউন্সিলর 55,000 টাকা নিয়েছে একজন মানুষ থেকে, যে ও ফ্যামিলি রোস্টার বানাবার জন্য 55,000। এখানেও ভাটপাড়া পৌরসভাতে ম্যাক্সিমাম কাউন্সিলরের রোজগারটা হলো ফ্যামিলি রোস্টার বানিয়ে দেওয়া। তারা দুই ভাই আছে, এক ভাই ফ্যামিলি রোস্টার বানিয়ে দিল, এরকম করে করে ওখান থেকে।
না, পুলিশের কি করা উচিত? আপনি যেটা বলছেন, টুইট করছেন, পুলিশের কি দেশের স্বার্থে?
দাদা পুলিশের নামে তো আমি, পুলিশের তো আমি টুইটে মানে ওকে ট্যাগও করিনি, কেন জানেন পুলিশ ছাড়া এসব তো হয় না। এদেরকে প্রোটেকশন কে দিচ্ছে? আপনি দেখবেন আমাদের লিডার অফ অপোজিশন 50 জনের একটা ছবি জারি, এই হুলিয়া জারি করেছিল, ছবি দিয়েছে কি টিএমসিপি নেতা, তাদের মধ্যে বেশিরভাগের সিকিউরিটি পুলিশ সিকিউরিটি আছে। তারা ওই আজকে যোগেশচন্দ্র কলেজের যে ওই মুসলমান যে কে ওখানকার তৃণমূলে মস্তান আছে, সে প্রকাশ্যে মহিলা মেয়েদের সঙ্গে মানে ওখানে কি বলা যাবে?
শুভরঞ্জনের ব্যাকগ্রাউন্ডটা
শুভরঞ্জন ব্যাকগ্রাউন্ড ওই চিটিংবাজি করা, নাহলে এরকম কেউ করতে পারে? এর পিছনে টিএমসি, টিএমসিপি, টিএমসি নেতারা আছে, পার্থ ভৌমিক, ওদিকে আপনার ওই বাবলা বোস যে ওই মঞ্জু বোসের দেওয়ার, এসব পুরো ইনভলভ আছে এর মধ্যে।
আগে নোয়াপাড়ার এক্স কনভেনার ছিল টিএমসিপির, এখন নেই শুভরঞ্জন সিং।
দেখুন, এক্স কনভেনার ফনভেনার আমি জানি না, তৃণমূলে যারা পরিচালন করে তাদের সঙ্গে বসে ওর হবনবিং আছে, বাবলা বোস সঙ্গে ওর হবনবিং আছে। বাবলা বোস হলো ওর ভালো নাম জানি না, ওর মঞ্জু বোসের দেওয়ার। তো এরকম তৃণমূলের পুরো তত্ত্বাবধানে চলছে। ওখানে আরও একটা কাউন্সিলর আছে যে গুন্ডাদের জন্য তোলাবাজি করে, ও আবার একটা তৃণমূলে আর এক গ্রুপের গুন্ডা, প্রসূন নাম আছে ওর, তৃণমূলের কি যুব উইংসের নেতা, ও পালিয়ে বেড়াচ্ছে, পুলিশ খুঁজে বেড়ায়, ধরতে পারে না পুলিশ।
এই অশোক স্তম্ভ তো
আলাদা
এটা আলাদা, হ্যাঁ হ্যাঁ।
বেয়ার।
ওটা আলাদা।
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তো অনেক রকম অভিযোগ করে, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের কাছ থেকে কি টাকাটা নেওয়া হয়েছে বা কারোর কাছে এরকম টাকা নেওয়ার অভিযোগ আছে কি? সে প্রমাণ করতে পারবে তো?
অশোকস্তম্ভ কোনো প্যাড ব্যবহার করেছেন? অশোকস্তম্ভ লাগানো আপনার ভিজিটিং কার্ড বা
অশোক স্তম্ভ কেউ প্যাড ব্যবহার করে? রেলের কোনো নিজস্ব এজেন্সি নেই, তারা জানে না? আমি যদি অশোক স্তম্ভ দেওয়া প্যাড ব্যবহার করি তাহলে রেল জানে না? তিনি এতদিন ধরে এমপি ছিলেন, তিনি চেয়ারম্যান ছিলেন, এমএলএ ছিলেন, তার অ্যাডমিনিস্ট্রেশন সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা নেই। সে এখন বাচ্চা ছেলে হয়ে গেছে, বাচ্চা ছেলেদের মতন বাচ্চাদের সাথে লড়াই করছে। এরপরে গলিতে আসতে হবে ওনাকে।
যেটা টুইট করে সেটা কি তার সম্পূর্ণ মিথ্যা?
ওনার টুইট আর দেখার মতন লোকের সময় নেই, উনি কাউকে নিয়ে আর পারছে না। একটা বাচ্চা ছেলের মতন, আমার মতন ছেলের সাথে এখন একটা লড়াইয়ের জায়গায় নেমেছেন। আমি তার জন্য প্রস্তুত ওনার সাথে লড়াইতে।
রেল মন্ত্রকের ছবি দিয়ে, মানে ভিজিটিং কার্ডে আপনার ভিজিটিং কার্ড দিয়ে ছবি দিয়ে পোস্ট করেছেন সেটা।
উনি তো গতকালও আমার নামে গণপতি এন্টারপ্রাইজ নামে একটা ট্রেড লাইসেন্সের কথা উল্লেখ করে উনি পোস্ট করেছিল, সেটাও তো ফেক।
হুম
কালকে গণপতি এন্টারপ্রাইজ, আজকে প্যানেল রিক্রুটার।
হুম
এবার উনি বুঝতে পারছেন যে কোনটা দিয়ে চালাবে মার্কেটটা, ওনার টিআরপিটা কোনটা দিয়ে চালাবে, নিজেই কনফিউশন হয়ে গেছে।
হ্যাঁ
তা আপনার সই করা কোনো প্যাড কি আপনি ব্যবহার করেন?
সম্পূর্ণ ভিত্তিহীন এটা।
হুম।
আমার এলাকা বা আমার যেখানে অফিস বলছেন সেখানে গেলে আপনারা প্রত্যেকভাবে খোঁজ নিয়ে দেখে নেবেন যে আমার কোনো রকম অফিস আছে বা কোনো সংস্থা আছে বলে।
না, আপনি কোনো এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করছেন?
আমি গত জানুয়ারি মাসে আমি গণপতি এন্টারপ্রাইজের যে কথাটা বলেছিল এবং এটার বিষয়ে আমি থানায় লিখিতভাবে অভিযোগ জানিয়েছিলাম।
আচ্ছা,
আর উনি গত জানুয়ারি মাসের সমস্যা আজকের দিনই উনি তুলে ধরছেন, কারণ ওনার টিআরপি নিতে হবে, ওনার কোনো খবর নেই, উনি খবরের সন্ধানে মানে সামনে আসতে পারছে না।
এইরকম অশোকস্তম্ভ লাগানো প্যাড আপনি কি ব্যবহার করতেন?
কোনোদিনও না, কোনোদিনও।
কোন করতেন না। তাহলে কেন এটা টুইট হলো আপনার নাম দিয়ে? আপনি ছাত্র রাজনীতি করেন, আপনি কোন
আরে উনি এখন অনেক কথা বলবে, সামনে বিধানসভা নির্বাচন, নির্বাচনে নিজের একটা জায়গা লাগবে তো, সেই জায়গাটা ওনার চলে গেছে।
ছাত্র রাজনীতি করেন?
হ্যাঁ, আমি ছাত্র রাজনীতি করি, আমি ছাত্র রাজনীতি করি, আমি দায়িত্ব নিয়ে বলছি, একদম দায়িত্ব নিয়ে বলছি,
তাহলে আপনি দায়িত্ব নিয়ে বলছেন এটা পুরোটাই ফেক?
কি বলছেন দায়িত্ব নিয়ে?
আমি দায়িত্ব নিয়ে বলছি, এরকম কোনো আমার কোনো সংস্থা নেই বা প্যানেল রিক্রুটার। এটা রেল, আমার থেকে বেশি রেলের নিজস্ব এজেন্সি আছে, রেলের আরপিএফ আছে, রেলের এসআইবি আছে, তারা ভালো জানতে পারবে।
উনি রেল মিনিস্ট্রিকে চিঠি করেছে,
হ্যাঁ, রেল মিনিস্ট্রি তো চিঠি করুক না, আমাকে তো প্রমাণ করতে হবে, প্রমাণ করে দিতে হবে তো, প্রমাণ দেখাতে পারবে তো অর্জুন সিং?
না হলে কি করবেন আপনি?
আমি আইনগত পদক্ষেপ নেব।
বিধায়ক বলেছেন, জগদ্দলের বিধায়ক বলেছেন যে না এটা ফেক, এরকম কোনো হয়নি,
একটা বাচ্চা ছেলে, ওনার ডকুমেন্টসটাকে একটা বাচ্চা ছেলে, যারা শিক্ষিত ছেলে, শিক্ষিত সমাজে বসবাস করে, তারা সেসব যেই ছেলেই দেখুক তারা বলে দিতে পারবে কোনটা এডিট আর কোনটা ফেক রিয়েল।
এডিট করে অনেক কিছু করা যায়।
ওনার সেই অভিজ্ঞতাটা নেই তো আসলে, উনি সমস্ত কিছু ওনাকে মানে সাজিয়ে দেয়, সাজানো বাগানে উনি গাড়ি চালায়, উনি কী করে বুঝবে নিজেকে কোনটা ফেক আর কোনটা রিয়েল? ওনার সেই সম্বন্ধে কোনো অভিজ্ঞতাই নেই।
আপনার নাম?
আমার নাম শুভরঞ্জন সিং।
প্রাক্তন কনভেনার, নওপাড়া বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদ।
অশোক স্তম্ভ ছিল, কমপ্লেন করার পরে অশোক স্তম্ভটা সরে গেছে। তো যে মানুষ নিজে ফেক করে, যে মানুষ সবসময় ফেক আইডেন্টিটি নিয়ে ঘোরে, যে ভাটপাড়া পৌরসভার ওয়ার্ক অর্ডার জাল তৈরি করেছিল নিজের অফিসে বসে, যে ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের বসে জাল সার্টিফিকেট তৈরি করে সাধারণ মানুষকে দিয়েছিল, সেই মানুষ নিশ্চয়ই এটাও ফেক তৈরি করেছে। আমরা এই ব্যাপারে কিছুই জানি না, নিশ্চয়ই আপনাদের তরফ থেকে উঠে আসছে, আমরা দেখব, তদন্ত করব, যদি কিছু হয় তার নিশ্চিত বিচার হবে।
এই শুভরঞ্জন সিং আপনাদেরই দল করে, ছাত্র ছাত্র দল করে।
একবার নয় 100 বার ছাত্র পরিষদ করে, ছাত্র লিডারশিপ দেয়, বাকি যেটা আছে যেই লিডারশিপ দিক যাই দিক, যদি তার কোনো দুর্নীতি থাকে, যদি দল সেটাকে খতিয়ে দেখে করতে পারে, সেটা দল সিদ্ধান্ত নেবে। অর্জুন সিং ওই ফেক দেখালে নিজের ফেকটাকে আগে বলুন সামনে নিয়ে আসতে। যেদিনকে অর্জুন সিং সৎসাহস হবে যে দাঁড়িয়ে কোথাও বলবে হ্যাঁ আমি জালিয়াতি করেছিলাম, তারপরেই যেন অন্যর জালিয়াতিটা নিয়ে আসে। ও তো নিজেই একটা জাল লোক, সে আবার অন্যকে কি করে বলে এসব কথা? আমি এসবটা কোনোটাই বিশ্বাস করছি না। আমি মনে করি যে অর্জুন সিং এগুলোকে ফেক তৈরি করেছে, এডিট করিয়ে তৈরি করেছে,
অশোক স্তম্ভ কি ব্যবহার করা যায় যেটা
বা ওটা তো ফেক তৈরি করে কেউ বসিয়ে দিয়েছে। এখন আপনি জানেন যে এডিটিং প্রসেস অনেক হাই লেভেলে চলে গেছে, মানুষের সাথে মানুষকে জুড়ে দাঁড় করিয়ে দিচ্ছে, মনে হচ্ছে যেন ফেক, সেটাকেও তৈরি করা যাচ্ছে না।
ভিজিটিং কার্ডে নাম দিয়ে সই করে।
তো অর্জুন সিংয়ের কাছে এসব এডিটিং লোক আছে, কেন ওই তো জাল ওয়ার্ক অর্ডার তৈরি করতো, জাল ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকে তৈরি করতো, সেই টিমটা ওর কাছে আছে, সেগুলো করে এখন বাইরে মার্কেটে ছাড়ছে।
আপনার কি অভিমত? 100% এডিট করা?
একদম আমি কেন বলবো আপনাকে, তদন্ত হোক না, দেখা যাক কোনটা সত্যি কোনটা মিথ্যে, যেটা আসবে সামনে সেটা নিশ্চয়ই দেখব।
রেল দপ্তরকে জানিয়েছেন সিবিআই বা ইডি করার জন্য?
আমরা আমাদের দলকে জানিয়েছি, দল সেটা দেখবে।
দল কি জানিয়েছে
সিবিআই আর ওই এনআইএর ভয় দেখিয়ে অর্জুন সিংয়ের আর কতদিন রাজনীতি করবে? ওই দল আরকে বলে যে সিবিআই আসছে এনআইএ আসছে, পাঠাক না সিবিআই এনআইএ, তদন্ত হলে সবটাই বেরিয়ে যাবে। যে অর্জুন সিং জাল না, আমিও সিবিআইয়ের কাছে যাব তখন ওই জাল সার্টিফিকেটগুলো নিয়ে।
বিষয়টাই? দল জানে বিষয়টা, উচ্চ নেতৃত্ব।
দলের ব্যাপারটা দল নিশ্চয়ই দেখে নেবে এটা।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি, চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948।